হাম্মদ আপনি লিখেছেন আমি যখন চতুর্থ শ্রেণীতে পড়ি তখন হুজুরের মায়ের ভয়ে বুঝে কোরআন ধরে মিথ্যা কথা বলেছিলাম তখন আমি ছোট ছিলাম তেমন কিছু করণীয় যদি আপনি নিষ্কৃতি পাবেন নাজাদ পাবেন কারণ আপনার তখনও প্রাপ্তবয়স্ক হওয়ার কথা নয় যেহেতু আপনি প্রাপ্তবয়স্ক হননি অতএব আপনার তখনকার কোনো গুণা আপনার আমার নামে লেখা হবে না তবে অবশ্যই আপনার এখন থেকে সংকল্প থাকা উচিত যে ধরনের ভুল যেন আমার না হয় মিথ্যা কথা বলা আল্লাহ অপরাধ সেখানে আল্লাহর কালামকে ধরে মিথ্যা কথা বলা মধ্যে যোগ করে তবে আপনি যেহেতু শৈশবে ছিলেন আশা করে যে আল্লাহ কাছে এর জন্য আপনার পাকড়া হবে না কারণ সাল্লাহ সাল্লাম একটি হাদিস রয়েছে যে তিন ব্যক্তির কোনো অপরাধ বা লেখা হয় না এর ভিতরে একজন হলেন মস্তিষ্ক বিকৃত মানুষ বা মানসিক অসুস্থ মানুষ তিনি সুস্থ হওয়ার পর্যন্ত তা যা করেন তার জন্য কোনো আমল লেখা লেখা হয় না আর হলো ঘুমন্ত ব্যক্তি যিনি ঘুম থেকে জাগার আগ পর্যন্ত ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে কোনো অন্যায় করলে সেটার জন্য তার দায় নাই আর আরেকজন হলেন শিশু প্রাপ্তবয়স্ক হওয়া বা বালোঘর আগ পর্যন্ত কোনো গুণা করলে বা কোনো পাপ করলে তার জন্য আল্লাহর কাছে কোনো জবাবদিহিতা নেই